প্রতিদিন এই দৃশ্য দেখি তাদের দেশে এটার প্রয়োজন হয় না যেই দেখে নেবেন হঠাৎ করে একটা গাড়ি সামনের দিক থেকে আসতেছে এ গাড়ির আগে পিছনে কোন অন্য কোন গাড়ি কিংবা মোটরবাইক নাই বললেন যে ওই যে রাজা মহোদয় আসতেছে আপনি আজকে একটা সালাম পেয়ে যাবেন তিনি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছেন আর অনবরত তার দেশের জনগণকে সালাম দিয়ে দিয়ে তিনি যাচ্ছেন নিজেই ড্রাইভার একাই গাড়িতে বসে আছেন তার কোনো দেহরক্ষী পর্যন্ত দেখলাম না গাড়িতে। এরপরে তিনি বললেন যে এত রাস্তা আপনি অতিক্রম করলেন কোথাও কি কোনো ট্রেন নজরে পড়েছে আমি বললাম না তো বললেন যে অন্য কোনো বাস আপনি দেখলেন পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে আমি বললাম না তাও তো দেখিনি বললেন যে কত মানুষকে আপনি রাস্তায় হাঁটতে দেখেছেন আমি বললাম না খুব একটা এটাও তো নজরে পড়লো না তিনি বললেন যে এ দেশের প্রত্যেকটি শ্রমিকেরও ব্যক্তিগত একটা গাড়ি আছে এমন কি বাংলাদেশ থেকে এখানে তিপ্পান্ন হাজার শ্রমিক তিনি তখন বলেছিলেন আজ থেকে চার বছর আগে পাঁচ বছর আগে উনিশ সালে যে তিপ্পান্ন হাজার শ্রমিক বাংলাদেশেরও এখানে কাজ করে তাদেরও প্রত্যেকের এখানে গাড়ি আছে নিজস্ব গাড়ি কারণ রাজা কিছু একাই লুটে ফুটে খায় না আল্লাহ যে সম্পদ দিয়েছেন দেশের মানুষকে তা ভাগ করে দেয় সন্ধ্যার পরে তিনি একটি গ্রাম এলাকায় আমাকে নিয়ে গেলেন এটা তাদের ওয়াটার ভিলেজ পানির উপরে সমুদ্রের উপরে এই গ্রামটি তারা গড়ে তুলেছে সেখানে গিয়ে দেখলাম কলেজ আছে মাদ্রাসা আছে ভালো ভালো মসজিদ আছে ক্লাব আছে খেলার মাঠও আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে সামাজিক সমস্ত উপকরণ মানুষের সুস্থ জীবন ধারণের জন্য হসপিটাল সবকিছু আছে আমি বললাম যে এরা স্থলবাগ ছেড়ে এই জলবাগে থাকে কেন অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন জামাতের আমির গল্প বলছে নাকি স্বপ্ন দেখাচ্ছে আসলে কোন দেশের কথা বলছে যদি সত্যি এমন বাংলাদেশ হতো তাহলে কেমন হতো অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন তিনি জবাব দিলেন যে এরা ব্যক্তিগতভাবে মৎস্যজীবী পেশার দিক থেকে পানির সাথে তাদের গভীর সম্পর্ক পানি তারা ছাড়তে চায় না রাজা বহুবার চেষ্টা করেছে স্থলভাগে নিয়ে যাওয়ার তারা যাবে না এই জন্য এখানেই তাদেরকে স্থলভাগ বানিয়ে দিয়েছে রাজা এই সমস্ত সামাজিক উপাদানগুলো এখানে রাজা তাদেরকে দিয়ে দিয়েছে এটি রাজতন্ত্রের দেশ সেখানে ভোট নাই জনগণ ভোট দেয় না কিন্তু রাজা তার দেশের জনগণকে তার অন্তরে ধারণ করে এই জন্যে রাজার কোন সিকিউরিটির প্রয়োজন হয় না রাজা সিকিউরিটি তার হাতে দিয়েছে আমি বললাম যে বলে এমন সুন্দর কিসের একটি গড়তে পারলো এমন সুশাসক সুবিবেচনা প্রসূত একজন শাসক হতে পারলো বললেন যে এই রাজা ব্যক্তিগতভাবে একজন আলেম এবং কোরআনের হাফেজ তিনি কোরআনের আইনে এই দেশটা চালান আমাকে নিয়ে গেল সাত তারকা হোটেলে চোখ লেগে থাকে ওই হোটেলের দিকে তাকালে কিন্তু মানুষের কোনো আনাগুনা লক্ষ্য করলাম না জিজ্ঞাসা করলাম এমন কেন একটি নয়নাভিরাম লেকের পাড়ে সুরম্য এই সাততরকা হোটেল গড়ে তোলা হয়েছে তিনি জবাব দিলেন এই দেশে আকাম কুকাম হয় না বলে অনেকে আসতে রাজি হয় না প্রিয় ভাইরা আমি আবার জিজ্ঞেস করলাম আপনি কি অনুমান করে বলতে পারবেন যে এই দেশে বছরে কয়টা মানুষ খুন হয় তিনি বললেন এক না এই দেশে মানুষ স্বাভাবিক মৃত্যুবরণ করে কেউ কাউকে খুন করে না আমি বললাম করে না কেন মানুষ তো শুধু অর্থের জন্যে মানুষকে খুন করে না আরও তো বহু কারণে খুন করে বলে যে এখানে শুধু রাজা না প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ভালোবাসে এখানে বিদেশিরা যারা কাজ করে তারা মনে করে এটা তাদের দেশ বাংলাদেশি শ্রমিকদের কাছে পাঁচ সাত জনের কাছে উনি নিয়ে গেলেন ওদেরকে জিজ্ঞেস করলাম ভাই তোমরা কেমন আছো কয়েক দেশের চাইতে এখানে ভালো আছে তো সে যদি যে দেশে কাজ করতে গিয়েছে সেই দেশটাকে নিজের দেশের চাইতে চমৎকার মনে করে তাহলে ওই দেশকে ভালোবাসবে না কেন সে আমি জিজ্ঞেস করলাম দেশটা কি তোমাদের নাকি অন্যদের বলে যে কয়টা মুহূর্ত আছে এই দেশ আমার এই দেশ আমাদের এই দেশ আমরা বলবো না যে ব্রুনাইবাসী আমরা এদেশের নাগরিক মনে করি নিজেদেরকে কারণ নাগরিকরা যে সমস্ত সুবিধা পায় সমান সুবিধা আমরা পাই নাগরিকদের যেমন চিকিৎসা ফ্রি আমাদেরও চিকিৎসা ফ্রি নাগরিকদের ছেলেমেয়েদের মেয়েদের লেখাপড়ার খরচ ফ্রি আমাদেরও যাদের পরিবার আছে ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ এখানে আমাদেরকে যোগান দিতে হয় না এমন একটা সুন্দর দেশ ছোট্ট মানুষের দেশ সব মিলাইয়া সাড়ে পাঁচ লক্ষ মানুষ সেখানে বসবাস করে তিন লক্ষ মানুষ বাইরে থেকে সেখানে গিয়েছে বিভিন্ন কাজ এবং পেশা নিয়ে আর আড়াই লক্ষ মানুষ তাদের দেশের জনগণ আবাল বৃদ্ধ বনিতা এটি দুনিয়ার একটা চমৎকার মডেল একমাত্র কারণ সেখানে কোরআন অনুযায়ী বিচারটা পরিচালনা হয় আর সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত আছে এই জন্য সমস্ত মানুষ তার অধিকার সে সঠিকভাবে বুঝে পায় অধিকারের জন্য কাউকে মিছিল করতে হয় না আন্দোলন করতে হয় না দাবি তুলতে হয় না যেমন আমাদের দেশে আমরা প্রতিদিন এই দৃশ্য দেখি তাদের দেশে এটার প্রয়োজন হয় না এমন একটি বাংলাদেশ আপনারা চান কি না চান বাংলাদেশ জামাত ইসলামী এই ধরনের একটি বাংলাদেশ গড়ার জন্যেই লড়াই করছে আমাদের ইতিহাস দীর্ঘ লড়াই এবং সংগ্রামের আমাদের সাংগঠনিক জীবন একচল্লিশ সাল থেকে বিবেচনা করলে আজকে চুরাশি বছর অনেকে বলে জামাত কি একটা ব্যর্থ দল যে চৌরাশি বছরের মধ্যেও একবার ক্ষমতায় যেতে পারল না অথচ অনেকে দল গঠন করে ক্ষমতায় থাকা অবস্থায় আবার তারা বারবার ক্ষমতায় আসে আবার কেউ ক্ষমতায় বাইরে থেকেও দল গঠন করে ক্ষমতায় এসেছে জামাত কেন পারল না হ্যাঁ এটি জামাতের দুর্বলতা ধরে নিতে পারেন জামার যে আদর্শের দল দেশ গঠন করতে চায় সেই আদর্শটা ব্যাপকভাবে জনগণের মধ্যে হয়তো বা এর আগে আমরা ছড়াই দিতে পারিনি আলহামদুলিল্লাহ এখন দেশের জনগণ সব দেখেছে এই দেশ দফায় দফায় যারা শাসন করেছেন তাদের সকলকে দেখার সুযোগ জনগণের হয়েছে এমনকি এক সময় আমাদেরও দুইজন শীর্ষ দায়িত্বশীল সরকারের মন্ত্রী ছিলেন তাদেরকেও দেশের জনগণ দেখার সুযোগ পেয়েছে আমরা অন্যদের ব্যাপারে কিছুই বলবো না মহান আল্লাহ সুক্রিয়া আদায় করে বলবো যে আমাদের তখনকার আমির এবং সেক্রেটারি জেনারেল দুইজন পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয় তারা সেবা দিয়েছেন মন্ত্রী হিসাবে আলহামদুলিল্লাহ তাদের কোনো নিকৃষ্ট দুশ্মনও বলতে পারেনি যে তাদের মন্ত্রণালয় দুর্নীতি কিংবা স্বজনপ্রীতি ছিল এর কারণ হচ্ছে জামাত ইসলামী কোরআনের আলোকে এই চরিত্রের লুকি গঠন করেছিল তাদের এই মন্ত্রণালয় থেকে কোন ধর্মের লোক দাবি করতে পারবে না যে তাদের তারা মন্ত্রী থাকা অবস্থায় এই মন্ত্রণালয় আমাদের যে হক ছিল এটা আমাদেরকে দেওয়া হয়নি বরঞ্চ রাষ্ট্রের যে সম্পদ তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল তারা দেখেন নি কে কোন ধর্মের মানুষ এটাও দেখেন নি কে কোন দলের মানুষ তারা দেখেছেন এই মানুষটা বাংলাদেশেরই একজন এই জন্যে যার যেটা পাওনা হোক তাদের হাতে তারা তুলে দিয়েছিলেন আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশা আল্লাহ আজিম যদি আপনাদের ভালোবাসায় শিক্ত হয়ে আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী সমস্ত ইসলামী দল দেশপ্রেমিক দল মানবিক দলকে সাথে নিয়ে সরকার পরিচালনার সুযোগ পায় তাহলে ইনশা আল্লাহ তাল আপনাদেরকে একটা মানবিক দেশ আমরা উপহার দেওয়ার চেষ্টা করব